আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আপনাদের জন্য নিয়ে আসলাম রুই মাছের দোপেয়াজ রান্না, তাও আবার মাটির চুলায়। মাটির চুলায় রান্না কে না পছন্দ করে বলেন তো? তাই আমি মাছগুলোকে ভেজে আগে পেঁয়াজটা ব্রাউন কালার করে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার খুব ভালো করে ভেজে নিতে হবে, নয়তো আদা রসুনের কাঁচা গন্ধ করবে। ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দিলাম হলুদ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব লাল টমেটো দুইটা। মশলাটা ভালো করে কষানোর জন্য ঢেকে দিব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে বলক করে নিব। এরপরে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব। এই পর্যায়ে আমি আর ঢেকে দিব না, কারণ মাছগুলো বড় বড় ভেঙে যেতে পারে। ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে নিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে এবার পরিবেশন করব।